মাঝে মধ্যে মন চায় কাউকে বলি, আমার সঙ্গে অল্প কিছুক্ষণ কথা বলতে পারবে? শুধু ভালো মন্দ কথা বলতে পারলেই হবে। কথা না বলতে না বলতে আমি বোধহয় বোবা হয়ে গেছি। অল্প কিছুক্ষণ কথা বললেই হবে। তোমার কি মনে আছে আমাকে একটু বেশি সময়ের জন্য না পেলে কি পরিমাণ কল মেসেজ করতে? ব্যস্ততা শেষে বালিশে মাথা রাখার পর মোবাইল হাতে রেখেই মনের অজান্তে ঘুমিয়ে যেতাম। হঠাৎ ঘুম ভাঙলে স্বভাবগত মোবাইলটা হাতে নিয়ে আশ্চর্য হয়ে যেতাম। স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম। একটা মানুষ কতটা চিন্তিত হয়ে পড়লে এত কল মেসেজ দিতে পারে। এখন দিনের পর দিন পার হয়ে যায়, মোবাইলে প্রয়োজন ছাড়া রিং বাজে না। কেউ আমাকে না পেয়ে কল মেসেজ দিয়ে যাচ্ছে এমন ঘটনাও আর ঘটেনি। বালিশে মাথা রাখলেই ঘুমিয়ে পড়ার অভ্যাসটাও তোমাকে হারানোর পর হারিয়ে গেছে। আমাদের কিছু সুন্দর মুহূর্ত ছিল, মুহূর্তগুলো এখন স্মৃতি হয়ে গেছে।